বাচ্চাটাকে একটু দেখিয়ে দেন কি পজিশন, কি অসুবিধার মধ্যে বাচ্চাটা আছে। তো আমি এটাই বলবো যে নমস্কার বন্ধুরা।
নমস্কার সবাইকে।
তো এই মুহূর্তে আছি এখন রঘুনাথপুর থানার অন্তর্গত গোপীনাথপুর নতুন বস্তিতে। এই যে শিশুটি দেখছেন, এই বাচ্চাটি এক অসহায় পরিবারের থেকে এই শিশুটির জন্ম। ডাক্তার সূত্রে জানা গেছে যে তার মাথায় জল জমা হয়েছে, অপারেশনের খুব একান্ত প্রয়োজন আছে, আর যেটা এই পরিবারের পক্ষে সম্ভব নয়। তাই আপনাদের সাহারায়, আপনাদের সহযোগিতা, আপনাদের কাছে ভিক্ষা চাইছি, অনুদান চাইছি এই পরিবারের আমি সদস্য হয়ে, যে আপনারা প্লিজ এই পরিবারটিকে সাপোর্ট করুন আর একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। গরিবের একমাত্র সাহারা ভরসা সোশ্যাল মিডিয়া আপনারা। তাই আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি যে খুব কম সময় আছে, এই শিশুটি এখন পর্যন্ত পৃথিবীর আলো ভালো করে এখনো দেখেনি, তাই ওনার জীবনদান একমাত্র আপনারাই করতে পারেন। খুব অসহায় পরিবারের। দাদা, আপনার নাম?
আহারুদ্দিন আনসারি।
এখন দেখতেই পাচ্ছেন বাচ্চাটা কান্নাকাটি করছে। বাচ্চাটাকে একটু দেখিয়ে দেন কি পজিশন, কি অসুবিধার মধ্যে বাচ্চাটা আছে। তো আমি এটাই বলবো যে দাদার ডাকে আমরা ছুটে এসেছি, একটু আসতে দেরি হলো, তবুও আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এটাই অনেক আশা নিয়ে এসেছি। আমাদের দিক থেকে যতটা সম্ভব, যতটুকু সামর্থ্য, আমরা অবশ্যই এই বাচ্চাটিকে ডাক্তার দেখানোর সহযোগিতা করব। তো দাদা, আপনি দু এক কথা আপনি বন্ধুরা, দর্শক বন্ধুরা যদি বলবেন।
তো বন্ধুরা, প্রথম আমি এটাই বলবো যে যারা এই ভিডিওটা দেখছো, ঠিক আছে, তো সবাই একটু বেশি করে শেয়ার করার চেষ্টা করো। মানে টাকা পয়সা যদি নাও দিতে পারো তাতে কোনো অসুবিধা নেই, ভিডিওটাকে শেয়ার করো, সেটাও একটা সাহায্য। ভিডিওটাকে সাহায্য মানে শেয়ার করার চেষ্টা করো সবাই বেশি বেশিভাবে, যাতে আরও মানে বিভিন্ন মানুষের কাছে যেমন এই ভিডিওটা পৌঁছায়। আর বেশি কিছু বলছি না, আস্তিক দা যা বলার বলো।
তো এটাই বলবো, এইটাতে স্ক্যানার আমি দিয়ে দিচ্ছি পরিবারের, এই বাচ্চাটির বাবার, সেই স্ক্যানারের মাধ্যমে আপনারা যতটুকু পারবেন সাহায্য করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আমি পরিবারের সদস্য হয়ে আপনাদের কাছে হাত জোড় করে ভিক্ষা চাইছি, প্লিজ আপনারা পাশে থাকুন। এই বাচ্চাটার একমাত্র ভরসা, নতুন জীবন আপনারাই দিতে পারেন। এবং ফোনপে নাম্বার ও দাদার কন্ট্যাক্ট নাম্বার, সরাসরি দাদাকে ফোন করে আপনারা আসতে পারেন। তো নাম্বারটা একটু শুনিয়ে নিই দাদা,
8945071424। এটা
আরেকবার বলুন।
071424।
এটাতে ফোনপে আছে তো?
হ্যাঁ, ফোনপে আছে, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
এটা কলিং নম্বর।
হ্যাঁ, ঠিক আছে।
এটা থেকে ফোন করবেন আপনারা, সরাসরি আসতে পারেন, দাদার হাতেও সাহায্য দিতে পারেন এবং ফোন স্ক্যানারের মাধ্যমেও আপনারা সহযোগিতা করবেন একটু। পিয়া।
তো নমস্কার বন্ধুরা, এই পরিবারের সদস্য হয়ে আমরা সবার কাছে ভিক্ষা চাইছি যে এই বাচ্চাটাকে সবাই মিলে একটু সুস্থ করে তুলো, যার যতটুকু মানে পারবে সাহায্য করো একটুকু। মানে খুবই কষ্টে আছে বাচ্চাটা, দেখতেই পাচ্ছ তোমরা, দেখো কত কষ্টে আছে, মানে অনেকেই অসুবিধা হচ্ছে, মাথা তো মায়ে ওর নিয়েই রাখে সব সময়, মাথাটা নিজে তো কিছু করতে পারে না। তো প্লিজ সবার কাছে আমরা দয়া করে ভিক্ষা চাইছি যে একটু সাহায্য করে বাচ্চাটাকে, এই পরিবারকে সবাই মিলে।